নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ধোকলা। খুব সহজ রেসিপি, আহামরি উপকরণের কোনো প্রয়োজন নেই, সব ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। ধোকলা বানানোর জন্য নিতে হবে আমাকে বেসন, আর আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে এখন চেলে নিতে হবে। বেসনের ভেতরে গুটি গুটি থাকে, দেখুন গুটি গুটি বেরিয়েছে, তো সেগুলোকে ফেলে দিলাম। আর আমি একটু একটু জল দিয়ে বেসনটাকে গুলে নেব। একেবারে জল দিতে যাবেন না, পাতলা হয়ে যেতে পারে। দেখুন ব্যাটারটা একটু গাঢ় হয়েছে, তো কোনো ব্যাপার না, আরও কিছু অ্যাড করব, তখন ঠিক হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন, আর এখন দিচ্ছি একটুখানি চিনি, দেব একটু সাদা তেল, আর দেব একটু পাতিলেবুর রস। দিয়ে আবার ব্যাটারটাকে আমি গুলে নেব। আর একটু হলুদ দিতে হবে, আমি ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না পরে দিলেও। আর ইনো দিতে হবে, ইনোটা এখন দেওয়ার প্রয়োজন নেই, যখন গ্যাস ওভেনে বসাবেন ধোকলাটা তখন দিতে হবে। আর দেখুন ব্যাটারটা এখন কীরকম হয়েছে, আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা এখন ঠিকঠাক হয়ে গেছে, এই দেখুন এরকম হবে। ব্যাটারটা ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রেখে নেব। ওটা রেস্টে থাক, ততক্ষণে আমি একটা চিনি জলের শিরা বানিয়ে নিই। একটু তেল দিয়েছি, আর তেলে বেশ অনেকগুলো সর্ষে আর কারি পাতা দিলাম। সর্ষেগুলো যখন ফেটে যাবে তখন আমি দিয়ে দেব জল। জল একটু বেশি করে দেব, কারণ ধোকলাটা যখন রেডি হয়ে যাবে তখন স্পঞ্জের মতো হবে আর অনেক জল শুষে নেবে, তো সেই জন্যেই একটু বেশি করে জল দিচ্ছি। দিলাম চিনি, আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে এই জলটা এখন ভালো করে ফুটতে দিতে হবে। দেখুন জলটা ফুটে উঠেছে, কিছুক্ষণ জলটা ফুটতে দিতে হবে। জলটা রেডি হয়ে গেছে, আর আমি এখন একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম, এটা না দিলেও হবে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি আর একটু আমি তেল মাখিয়ে নিলাম। বেসনের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওতে এখন ইনো দিয়ে দেব। ইনো ছাড়াও খাবার সোডাও দিতে পারেন। আর এখন এটা ভালো করে আবারও মাখিয়ে নেব। মাখাতে মাখাতেই দেখবেন অনেকটা ফুলে গেছে। চলুন এটাকে এবার আমি ঢেলে নিচ্ছি।
একটু আগের থেকেই আমি গঞ্জিতে জল দিয়ে রেখেছিলাম, আর ব্যাটারটা আমি এখন বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট হতে দিতে হবে। আমার পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই হয়ে গেছে। আপনারা আপনাদের ব্যাটারের পরিমাণ বুঝে ঢাকা খুলবেন। দেখুন টুথপিকটা আমি দিচ্ছি কিন্তু লাগছে না, মানেই ধোকলাটা রেডি হয়ে গেছে। চলুন এবারে দেখি কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখুন খুব তাড়াতাড়ি খুলে গেল, একটুও লেগে নেই। এই দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। এটাকে এবার আমি চৌকো চৌকো করে কেটে নেব। আর যে চিনির জলটা বানিয়ে রেখেছিলাম ওটা একটু একটু করে দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটুখানি জল রেখে নিয়েছি, যে জলটা দিলাম এটা একটু পরে শুষে নেবে। সাত থেকে দশ মিনিট পর দেখবেন জলটা শুষে নিয়েছে। আবারও একটু একটু করে আমি চিনির জলটা দিয়ে দিচ্ছি।